হ্যালো ফ্রেন্ড, রান্নাঘরে আরশোলার উৎপাতে অতিষ্ঠ আমরা প্রত্যেকেই। আর এই আরশোলা শুধু আমাদের রান্নাঘরে উৎপাত করে তা না, এরা আমাদের খাবার দাবারে মুখ দেয়, আর সেই খাবার আমরা অজান্তেই খাই। খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন যেমন হয়ে যায়, আমাদের অনেকটা টাকাও বেরিয়ে যায়। আর এছাড়া এরা শুধু আমাদের খাবার দাবারে মুখ দেয় তা না, এরা আমাদের মানে রান্নাঘরে থাকা যাবতীয় আদা রসুন থেকে শুরু করে সবজি, আলু, নানা রকম জিনিসে এরা এমন অবস্থা করে পটি করে, যা সেগুলো আমাদের ব্যবহার করতে একটু খারাপই লাগে, সেগুলো হয়তো আমরা বাদই দিয়ে দেই। তা এভাবে দেখবেন আমাদের অনেকটা টাকা খরচ হয়ে যায়। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ বা স্প্রে নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু এরা হয়তো মারা যায়, কিন্তু কিছুদিন পরে দেখবেন এদের ডিম ফুটে আবার গুঁড়ো গুঁড়ো আরশোলা মানে আমাদের বাড়িতে ভরে যায়। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আজকে আমি আপনাদের কাছে অসাধারণ একটা ঘরোয়া টোটকা শেয়ার করব, যেটা দিয়ে আপনারা আরশোলা, আরশোলার ডিম একেবারের মতো নষ্ট করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা কতটা মানে পোকামাকড় মারার ক্ষেত্রে কতটা কার্যকরী সেটা আমরা প্রত্যেকেই জানি। তাই ন্যাপথলিন এখানে আমি চারটে বড় বড় মানে চারটে ন্যাপথলিন নিয়ে নিচ্ছি। নিয়ে এরপর আমি নিয়ে নেবো একটা প্লেট। তা প্লেটে রাখার পর এরপর আমি নিয়ে নেবো আর একটা জিনিস, সেটা হলো ধূপকাঠি। তা ধূপকাঠি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এটা আমরা বিশেষ করে মানে সন্ধ্যাবেলা ধূপ আমরা প্রত্যেকে ঘরে জ্বালাই, আর অনেকে ঠাকুর থানেও এই ধূপ দেয়। তা এই ধূপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি তিনটে ধূপ এখানে নিয়ে নিয়েছি। তা নিয়ে এর যে গায়ে যে মানে মশলাগুলো সেগুলো আমি এটা বার করে নেবো। তাই এইভাবে একটু মানে হাত দিয়ে একটু ডলা দিলে দেখবেন এর গায়ের যে ধূপগুলো খুব সুন্দরভাবে এভাবে বার হয়ে যাবে। এভাবে আমি এই তিনটে ধূপকাঠি থেকে প্রত্যেকটা থেকে মানে কাঠি থেকে ধূপগুলো আমি এভাবে বার করে নেবো, মশলাগুলো বার করে নেবো। নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন আরশোলা বা আরশোলার ডিম মারার জন্য। আর এটা যে কতটা কার্যকরী আমরা মানে না করলে বুঝতে পারবেন না। এটা যে একশো ভাগের একশো ভাগ কিন্তু আরশোলা বা আরশোলার ডিম একেবারে মতো নষ্ট করবেন। তা আপনারা অবশ্যই একবার হলে এটা করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তাই এখানে দেখুন আমার কিন্তু ধূপগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এরপর ছাড়ানোর পর আমি নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিক নিয়ে নিচ্ছি। তো এইভাবে প্লাস্টিক নিয়ে আমি এই ন্যাপথলিন আর এই ধূপের যে মশলাগুলো সেগুলো এভাবে মানে দিয়ে দিলাম। দিয়ে একটা ভারী কিছু নিয়েছি, নিয়ে সব কটা একসঙ্গে ভালোভাবে একটু একদম পাউডারের মতো করে একটু গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে একটু ভারী কিছু দিয়ে মারলে দেখবেন এটা খুব সুন্দরভাবে পাউডারের মতো গুঁড়ো হয়ে যাবে। তো দেখুন আমার কিন্তু এখানে ন্যাপথলিনগুলো বা ধূপের এই যে মশলাগুলো এগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এভাবে গুঁড়ো করার পর তারপর আমি নিয়ে নিচ্ছি একটা বাটি। তো এভাবে একটা বাটি নিয়ে আপনারা কী করবেন, এই মিশ্রণটা ভালোভাবে একটু ঢেলে দেবেন। দেওয়ার পর এতে আপনারা দিয়ে দেবেন গরম জল। আর অবশ্যই গরম জল দিতে হবে, আর গরম জল না দিলে কিন্তু হবে না, কেননা ন্যাপথলিন গরম জল ছাড়া এটা কিন্তু গলে না। ঠান্ডা জলে ন্যাপথলিন একদমই গলতে চায় না, মানে গুলবে না। তো এভাবে আপনারা অবশ্যই এখানে গরম জল দিয়ে দেবেন। দেওয়ার পর আপনারা একটা চামচ দিয়ে একটু ভালোভাবে একটু এভাবে একটু নিয়ে নেবেন। আর এতে আর কিছুই দিতে হবে না, সামান্য এই এই দুটো দিয়ে আপনারা কিভাবে মানে আরশোলা দূর করবেন তা দেখে নিন। তা দেখুন তো এটা আমি আধ ঘন্টার জন্য এভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন এই যে একটা কালারটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। তা দেখুন তো এখানে আমার কিন্তু আধ ঘন্টা হয়ে গেছে, আর আমার জলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেই জন্য আমি আবার একটু গরম জল কিন্তু এতে অ্যাড করলাম। আর এর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি একটা চা ছেঁকনি নিয়েছি, নিয়ে এটা আমি একটু ছেঁকে নিচ্ছি। এভাবে একটু ছেঁকে নিতে হবে, কেননা স্প্রে করতে গেলে কিন্তু মুখে মানে সব শুদ্ধ নিলে আটকে যাবে। তো এভাবে আপনারা তারপরে আমি আপনারা দিয়ে দেবেন এক ডালা সুথল। তা আপনাদের কাছে যদি সুথল না থাকে ডেটলও এখানে দিয়ে দিতে পারেন। তা দেওয়ার পর এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা একটু ভালোভাবে একটু চামচ দিয়ে একটু মিশিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা নিয়ে নেবেন একটা স্প্রে বোতল। তা স্প্রে বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, যদি আপনাদের বাড়িতে না থাকে তো এরকম একটা ছোটো ছোটো যে কলিংয়ের বোতল বা স্প্রাইটের বোতল থাকে সেগুলো আপনারা এভাবে নিয়ে নিতে পারেন। এভাবে নেওয়ার পর আপনারা এতে একটু ভালোভাবে ঢেলে নেবেন। নিয়ে আপনারা কী করবেন, এই যে ছিপিটা এভাবে একটু ভালোভাবে একটু ছিদ্র করে নেবেন, নিলে দেখবেন এটা একদম স্প্রে বোতলের মতনই হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এটা আপনারা ভালোভাবে মানে মানে এতে বোতলে ঢালার পর আপনারা একটু ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, নিয়ে এটা কিন্তু রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বিশেষ করে বাথরুমেও আরশোলা দেখা যায়। এতে দেখবেন আমাদের বাচ্চারা ভয় পায়। তা আমরা প্রত্যেকে কী করব, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে এই বাস বাথরুমে মানে যে জালিটা থাকে এর থেকে কিন্তু বাইরে থেকে অনেক আরশোলা আমাদের ঘরে আসে এবং নোংরা করে। এছাড়া বেসিংয়ের যে ছিদ্র থাকে এর থেকেও বাইরে থেকে মানে আরশোলা আসে। এইসব জায়গায় আপনারা কী করবেন, রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এসব জায়গায় স্প্রে করে দেবেন। এছাড়া গ্যাসের পাইপের গোড়ায় বা গ্যাস সিলিন্ডারের পিছনেও দেখবেন অনেক আরশোলা বাসা বেঁধে থাকে। এসব জায়গায় আপনারা কী করবেন, স্প্রে করবেন। স্প্রে করার সঙ্গে সঙ্গে দেখবেন সেখানে যদি কোনো আরশোলা থাকে এরকম ছটফট করতে করতে বেরিয়ে আসবে এবং মারা যাবে। তো এভাবে আপনারা এই রেমেডিটা যেখানে যেখানে আরশোলা থাকে সেসব জায়গায় ইউজ করতে পারেন। তা ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়, বাই।